বিএনপির নেতা–কর্মীরা জ্বলে পুড়ে খাঁটি সোনায় তৈরি হয়ে গেছে। গণতন্ত্র কেউ কেড়ে নিতে পারবে না। আমাদের নেতা কর্মীরা চাকরি হারিয়েছে, ব্যবসা হারিয়েছে, আমাদের নেতা কর্মীরা পালিয়ে বেরিয়েছে, আমাদের নেতা কর্মীরা বাড়িতে থাকতে পারে নাই, আমাদের নেতা কর্মীরা জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, গুম হয়েছে, খুন হয়েছে। আমাদের নেতা কর্মীরা বৎসরের পর বৎসর মিথ্যা মামলায় জেলখানায় কাটিয়েছে। আমিও কাটিয়েছি আপনাদের সাথে, আমরা সবাই তার শিকার। সুতরাং এর মধ্যে প্রধান উদ্দেশ্য ছিল বিএনপিকে ধ্বংস করে দেওয়া। বিএনপি আজকে কোথায়, আর যারা ধ্বংস করতে গিয়েছিল তারা কোথায়? একটা জিনিস হয়েছে ভালো কাজ, আমরা রক্ত দিয়েছি, আমরা জেলে গিয়েছি, আমরা অনেক কিছু হারিয়েছি জীবনে, আমরা আমাদের অনেক নেতাকর্মীকে হারিয়েছি, আমাদের অনেক কিছু হারিয়েছি, কিন্তু একটি জায়গায় একটা ভালো কাজ হয়েছে। বিএনপির নেতা কর্মীরা জ্বলে পুড়ে খাঁটি সোনায় তৈরি হয়ে গেছে। এদেরকে কেউ টাচ করার কোনো সুযোগ নাই। এই জন্য বিএনপিকে ভাঙতে পারে না। বিএনপি আজকে অনেক বেশি শক্তিশালী, আমাদেরকে কেউ থামাতে পারবে না। একটা কথা আমি বারবার বলছি, বিএনপিকে যখনই যারা থামাতে গিয়েছে তারা ধ্বংস হয়েছে। আবার আজকে কথা কেন বলছি, কেন বলছি আজকে কথা? বিএনপিকে থামানোর চেষ্টা করবেন না। বাংলাদেশের গণতন্ত্রের মাধ্যমে বাংলাদেশের জনগণ তাদের ভোটাধিকার প্রয়োগ করে তাদের সরকার, তাদের সংসদ দেখতে চায়। এটা বাধাগ্রস্ত করার কোনো সুযোগ নাই। এবং বিএনপি এর জন্য বিগত দিনে অনেক ত্যাগ স্বীকার করেছে, প্রয়োজনে আবারও ত্যাগ স্বীকার করতে আমরা রাজি আছি। গণতন্ত্র কেউ কেড়ে নিতে পারবে না, কেউ বলে দিতে পারে না বাংলাদেশের আগামী দিনে বাংলাদেশের রাজনীতি কি হবে। এই সিদ্ধান্ত দেবে বাংলাদেশের জনগণ। এই সিদ্ধান্ত কেউ দেওয়ার কোনো সুযোগ নাই।